বন্ধুরা, তো আমি আজকে হাফ কেজি মটন নিয়ে নিয়েছি। তো ভাবছি আজকে মটন রান্না করবো, সানডে স্পেশাল। আর আলু নিয়ে নিচ্ছি তিনটা, এরকম করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি মশলা, যেগুলো দিয়ে আমি মটনগুলো মাখিয়ে রাখবো। তো এখানে আছে হলদি পাউডার, মরিচ পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার। এখন আমি সবগুলা এটাতে ঢেলে দেব। অল্প পরিমাণে একটু তেল নিয়ে নিচ্ছি। এরকম যদি আগে একটু সব মশলা মাখিয়ে রাখা হয় 10-15 মিনিট, তাহলে অনেক টেস্টি হয়। তারপর আমি ঢেলে দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজ দুটো এরকম টুকরো টুকরো করে। তো এইরকম মাখিয়ে নেবেন আপনারা। তো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। মাখিয়ে রেখে দিচ্ছি 10-15 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে। এখানে কড়ার মধ্যে কড়াইটা অনেক গরম করে নিয়েছি প্রথমে, তারপর তেল ঢেলে দিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আদা বাটা আর রসুন বাটা, সবগুলো একসাথে অনেক ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলা। তো মশলাগুলো এইভাবে ভালো করে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে পরে একটু লালটি লালটি হয়ে যাবে। তারপর মটনগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাগুলা মটনের মধ্যে লাগিয়ে নেবেন এরকম। আর গ্যাসটা একদম এখন সিম করে দেবেন। তারপর ঢাকা দিয়ে দেবেন। আপনারা 4-5 মিনিট পর পর একটু নাড়া দিয়ে দেবেন, না হলে কড়ার মধ্যে লেগে যাবে। তো এখন আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি আরও 5 মিনিটের জন্য। আমার মটনগুলো হয়েই গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে। তো এখন আমি ঝোল দিয়ে দেব।
তো আমার মটন হয়েই গেছে, ঝোল টুল দেওয়া হয়ে গেছে, এখন শুধু গরম মশলা দেব। তারপর একটু নাড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার মটনটা প্রায় হয়েই গেছে, পুরোটাই হয়ে গেছে। তো এখন আমি বন্ধ করে দিচ্ছি। টাটা।